আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন কিছু ব্রাহ্মা মুরগি। এখানে ব্রাহ্মা মুরগির দুই ধরনের দুইটি মোরগ আছে আমাদের। একটি হলো একেবারে সাদা, আর একটি হলো যে সাদাও আছে কালো আছে ভিতরে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের যে ব্রাহ্মা মুরগিগুলো আছে সেই মুরগিগুলোতে ডিম দেওয়া শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা সাদা বাচ্চাও আছে বা সাদা কালো উভয় ধরনের বাচ্চা আছে। অনেকে ব্রাহ্মা মুরগির বাচ্চা খোঁজেন। যদি আপনারা ব্রাহ্মা মুরগির বাচ্চা কারো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ কি স্ট্রং, ছেড়ে দিয়ে পালা হচ্ছে, বাহিরে ঘুরে বেড়ায় মাঝে মাঝে। দেশি মুরগিও কাছাকাছি থাকে, তো ওগুলো বাচ্চা মুরগি, এই জন্য এখন কাছে রেখেছি, না হয় আলাদা করে রাখতাম, যেহেতু এগুলো বীজ নেওয়া হয় ব্রাহ্মা মুরগির। ওই পাশে দেখতেছেন একটা খাঁচার ভিতরে একটা মুরগি ঢুকছে, ওখানে ডিম দেয়। এই তো আপনাদের যদি কারো ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন হয়, 1 মাসের বাচ্চা, 15 দিনের বাচ্চা বা 2 মাসের বাচ্চা বা 5 মাসের বাচ্চা, তো আমাদের সাথে যোগাযোগ যদি করেন ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। এই যে দেখেন ব্রাহ্মা মুরগির বাচ্চা এখানে খাঁচার ভিতরে রাখা হয়েছে। এই যে এগুলো 12 থেকে 13 দিনের বাচ্চা। দেখেন বাচ্চাগুলো কি স্ট্রং। এই জন্য আপনাদের যদি ব্রাহ্মা মুরগি, অনেকে আছেন খুব শখ করে ব্রাহ্মা মুরগি পালতে চান, আবার অনেকে আছেন যে ব্রাহ্মার মধ্যে শুধু সাদা বাচ্চা চান, যে সাদা বাচ্চা প্রয়োজন, ব্রাহ্মা মুরগির সাদা বাচ্চা, সাদা বাচ্চা চাইলেও দেওয়া যাবে। আবার অনেকে চান সাদা কালো উভয়, তাও দেওয়া যাবে। যদি আপনাদের কারো ব্রাহ্মা মুরগি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে ব্রাহ্মা মুরগি পেয়ে যাবেন। আর আপনাদের একটি কথা না বললেই নয়, আমরা কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। যারা এই সমস্ত ভিডিও দেখেন, আশা করি আমাদের ভিডিওগুলো দিয়ে আপনাদের অনেক উপকার হয়। আমরা বিভিন্ন সময় মুরগির রোগ, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি কাজ নিয়ে ভিডিও করে থাকি। এগুলো দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তাই বলবো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি কারো ব্রাহ্মা মুরগি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। বাচ্চা প্রয়োজন হয়, 1 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা, আমরা বাচ্চা আমাদের কাছে পর্যাপ্ত বাচ্চা আছে, আমরা দিতে পারবো। এই জন্য কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাও বেসেন কি
হ্যাঁ ভাই, মুই আনতে বেশি
মুই নিমো না, মোর অল্প কিছু শুরু করবো না, পাঁচটা ই ফেলাম আর কি।
হ্যাঁ, মুই ওইখানে শাড়ি না আজকে দেশি রাওয়াটা মুই দেখতে লই।
ও রাওয়া দেশি তো।
দেশি যাবে আর মুই ওইয়ে দিয়ে এখন মুই মন্দির না, মুই এই শীতটা কমলে পরে এক পাতলা নামা মুতাই যাই এই কোরস করার চিন্তা করছি।
আর তুমি ওই একটা সাইনবোর্ড দিয়ে মোবাইল নাম্বার দিয়ে যে মুরগি বিক্রি হয়।
ভাই, এই পিছে।
কি অবস্থা? মুরগা সব দিলে মানুষ 10 টাকা লাগবে। ওই না আইসি তো হুজুর কইলাম মুড়ো দেখিয়ে মনে আর বাবা ওই ব্রাহ্মণের সাও বেসেন কি
হ্যাঁ ভাই, মুই আনতে বেশি।
মুই নিমো না, মোর অল্প কিছু শুরু করবো না, পাঁচটা ই ফেলাম আর কি।
হ্যাঁ, মুই ওইখানে শাড়ি না আজকে দেশি রাওয়াটা মুই দেখতে লই।
ও রাওয়া দেশি তো।
দেশি যাবে আর মুই ওইয়ে দিয়ে এখন মুই মন্দির না, মুই এই শীতটা কমলে পরে এক পাতলা নামা মুতাই যাই এই কোরস করার চিন্তা করছি।
আর তুমি ওই একটা।